তারই সঙ্গে সঙ্গে বৃশ্চিকের শরীর কিন্তু ধীরে ধীরে সবল হয়ে উঠবে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও বৃশ্চিকের অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চমপতি এবং লগ্নপতি সংযুক্ত হয়েছে, ভাবতেই পারছেন ব্যাপারটা কতটা স্ট্রং কম্বিনেশন তৈরি হচ্ছে এবং সেই কম্বিনেশনের পূর্ণ দৃষ্টি এটা কিন্তু বৃশ্চিক পাচ্ছেন। অর্থাৎ এই যোগকে কার্যকরী করার জন্য আপনার কুণ্ডলিতে স্ট্রং কম্বিনেশন সেটাও থাকা উচিত, একটা প্রপার দশা সেটা আমাদের পাওয়া উচিত। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের মধ্যে অনেক কিছু করবার চেষ্টায় কখনো কখনো তারা কিন্তু অস্থির হয়ে পড়বেন। মঙ্গলের দৃষ্টি বৃশ্চিকের উপরে পড়ছে, এটা কিন্তু বৃশ্চিককে অবশ্যই কিছুটা অস্থির করে তোলবার চেষ্টা করবে। নতুন চাকরি প্রাপ্তি, চাকরির পরিবর্তন, বিদেশ যাত্রা ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি মঙ্গল বৃহস্পতি অত্যন্ত অত্যন্ত বাজে জায়গায় থাকে, সেই ক্ষেত্রে আপনার জন্য এই কম্বিনেশন কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। আদারওয়াইজ বৃশ্চিকের জন্য এটা কিন্তু একটা ম্যাসিভ শুভ কম্বিনেশন, যেটা বৃশ্চিকের জীবনে সুপরিবর্তন নিয়ে আসবে। এই পঞ্চমপতি ষষ্ঠপতি যুক্ত হয়ে সপ্তমে বসে থাকা এবং তার দৃষ্টি লগ্ন বা রাশির উপরে পড়া, এটা কিন্তু ইন্ডিকেট করে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। কোন দিকটা আপনার, আপনি কিসের জন্য পৃথিবীতে এসেছেন, এই ধরনের কোনো প্রশ্নের উত্তর এই সময় বিশাখা খুঁজে পেতে পারেন। খুব যে সন্তোষজনক জীবনে আপনি থাকবেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু জীবনে উন্নতির একটা পথ এই সময় উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে চলেছে। মানসিক অস্থিরতা সেখান থেকেও মুক্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গল এবং বৃহস্পতির মহাযোগ বৃষ রাশিতে সৃষ্টি হতে চলেছে। রাশিচক্রের উপরে তার প্রভাব নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে এবং বৃশ্চিকের উপরে আমরা এই মহাযোগের পূর্ণ প্রভাব, পূর্ণ দৃষ্টি দেখতে পাবো সমগ্র সময় জুড়ে। এবার প্রশ্ন হলো, এই সমগ্র সময় মানে কোন সময়টা? বারোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গল প্রবেশ করেছেন বৃষ রাশিতে, সেখানেই দেবগুরু বৃহস্পতির অবস্থান। মঙ্গলের এই সঞ্চার কন্টিনিউ করবে ছাব্বিশে আগস্ট পর্যন্ত এবং এটাও আমাদের খেয়াল রাখতে হবে যে চোদ্দই আগস্ট মঙ্গল এবং বৃহস্পতি তারা সবচেয়ে ঘনিষ্ঠ অবস্থায় থাকবে।
বাইশ ডিগ্রিতে এই যোগ তৈরি হবে এবং এই যোগ তৈরি হচ্ছে কিন্তু রোহিণী নক্ষত্রে। সুতরাং চন্দ্রের দ্বারা যারা জন্মকুণ্ডলিতে উপকৃত, চন্দ্রের দ্বারা যারা ব্লেসড, অর্থাৎ যারা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই যোগ কিন্তু অনেকটাই আলাদা রকমের ফল নিয়ে আসছে। তাদের জীবনে বিরাট পরিবর্তনের সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। তারা হিউজ চেঞ্জ নিয়ে আসতে পারবেন জীবনে। বৃশ্চিকের ক্ষেত্রেও কিন্তু বিরাট পরিবর্তন দেখতে পাওয়া যাবে, কারণ বৃশ্চিকের নবমপতি চন্দ্র, চন্দ্রের নক্ষত্র রোহিণী, চন্দ্রের প্রিয়তম নক্ষত্র রোহিণীতে এই যোগ সম্পূর্ণ হচ্ছে। মঙ্গল এবং বৃহস্পতি সবচেয়ে কাছাকাছি আসছেন। বৃষ রাশিতে এই যোগ প্রায় বারো বছর পরে আবার তৈরি হচ্ছে এবং এই যোগের কারণে বৃশ্চিকের জীবনে পরিবর্তন আসবে। প্রথমেই হলো স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কিছু অপারেশন, কিছু ট্রিটমেন্ট করতে গিয়ে অপারেশনের টেন্ডেন্সি তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা এই অপারেশনের ফলে পূর্ণ সুস্থতা লাভ করবেন এবং তার ফলে তাদের শরীর কিন্তু অনেক ভালো হয়ে উঠবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে এরকম ঘটতে দেখতে পাওয়া যাবে যে অপারেশন হবেই, কিন্তু হঠাৎ করে এমন একজন ডক্টর আপনার জীবনে এলেন যার ট্রিটমেন্ট আপনাকে সেই অপারেশন থেকে মুক্তি দিলেন, অর্থাৎ অপারেশন না করেই আপনি সুস্থ হয়ে উঠলেন। এটা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে যদি আপনি বৃশ্চিক হয়ে থাকেন। কিছু প্রতিবাদ করবার প্রবণতা, কিছু জ্ঞান অর্জন করবার প্রচেষ্টা, জ্ঞান এবং কর্মদক্ষতার মধ্যে একটা সম্মেলন ঘটাবার প্রবণতা ইত্যাদি আমরা দেখতে পাবো বৃশ্চিকের কাছ থেকে। তারই সঙ্গে সঙ্গে বৃশ্চিকের শরীর কিন্তু ধীরে ধীরে সবল হয়ে উঠবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও বৃশ্চিকের অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চমপতি এবং লগ্নপতি সংযুক্ত হয়েছে, ভাবতেই পারছেন ব্যাপারটা কতটা স্ট্রং কম্বিনেশন তৈরি হচ্ছে এবং সেই কম্বিনেশনের পূর্ণ দৃষ্টি এটা কিন্তু বৃশ্চিক পাচ্ছেন। ফলে বৃশ্চিকের জীবনে পরিবর্তন আসবে। অনেকদিন ধরে ভাবছিলেন প্রপোজ করবেন, কিন্তু প্রপোজ করে ওঠা যাচ্ছিল না। এবার কিন্তু প্রপোজ করবার সুযোগ আপনি পাচ্ছেন এবং সেই মানুষ যিনি আপনার ভবিষ্যৎ জীবন সঙ্গী অথবা সঙ্গিনী হয়ে উঠতে চলেছেন তাকে প্রপোজ করার চেষ্টা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং ব্যাপারটা সাকসেসফুল হবে। তাকে আপনি কনভিন্স করতে পারবেন, তিনি আপনার অ্যাপ্রোচে কনভিন্সড হবেন, তিনি অ্যাকসেপ্ট করবেন আপনার প্রপোজাল। পঞ্চমপতি সপ্তমে রয়েছে, লগ্নপতির সঙ্গে তার যোগ, লগ্নে তার দৃষ্টি, ফলে বিয়ে হওয়ার কথাবার্তা এটাও কিন্তু এগিয়ে যাবে এবং বিয়ের ক্ষেত্রটি কমপ্লিট হওয়া, বিয়ে ঠিকঠাক হয়ে যাওয়া, রেজিস্ট্রেশন হয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা আপনি দেখতে পাবেন। বৃষ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতির এই যোগ কতটা আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে সেটা কিন্তু ভাবনারও অতীত। কিন্তু তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে যে পারিপার্শ্বিক পরিস্থিতির সঙ্গে সঙ্গে নিজের যে আভ্যন্তরীণ বিষয়গুলি সেগুলোও কিন্তু যথাযথ হওয়া উচিত।
অর্থাৎ এই যোগকে কার্যকরী করার জন্য আপনার কুণ্ডলিতে স্ট্রং কম্বিনেশন সেটাও থাকা উচিত, একটা প্রপার দশা সেটা আমাদের পাওয়া উচিত। এখন যদি আপনার কুণ্ডলিতে আমরা দেখি যে রাহুর দশায় শনির অন্তর্দশা চলছে, শনি আপনার চতুর্থে বক্রী হয়ে রয়েছে, ঢাইয়া চলছে আপনার, এই অবস্থায় কিন্তু আপনি প্রপার রেজাল্ট পাবেন না। কিন্তু যদি দশাটি চলে বৃহস্পতির দশা, মঙ্গলের অন্তর্দশা কিংবা শুক্রের দশায় বৃহস্পতির অন্তর্দশা, এই ধরনের দশা যদি চলে যেটা আপনার জন্য বেনিফিশিয়াল, কিংবা এমন কোনো গ্রহের দশা যিনি শুভ স্থানে অত্যন্ত বলবান হয়ে রয়েছেন, কিংবা কোনো একটি গ্রহ যার উপরে অন্য কোনো গ্রহের প্রভাব নেই, সেই সমস্ত ক্ষেত্রে আপনি প্রচুর ইমপ্রুভ করতে পারবেন এবং জীবন বদলে যাবে এই সময়। প্রেম ভালোবাসার সঙ্গে সঙ্গে পড়াশুনোর ক্ষেত্রেও ব্যাপক ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, উচ্চশিক্ষার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের প্রচুর মানুষ তারা নতুন করে পড়াশুনো শুরু করবেন, কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, বাড়বে আপনার ক্রিয়েটিভিটি, নতুন করে কিছু করবার চেষ্টা, নতুন করে কিছু করবার ইচ্ছে সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। অস্থিরতা বৃদ্ধির সংযোগ এটাও দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের মধ্যে অনেক কিছু করবার চেষ্টায় কখনো কখনো তারা কিন্তু অস্থির হয়ে পড়বেন। মঙ্গলের দৃষ্টি বৃশ্চিকের উপরে পড়ছে, এটা কিন্তু বৃশ্চিককে অবশ্যই কিছুটা অস্থির করে তোলবার চেষ্টা করবে। বাবার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র পরিবর্তনের সংযোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তি, চাকরির পরিবর্তন, বিদেশ যাত্রা ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল বৃহস্পতি আপনার কুণ্ডলিতে যদি অত্যন্ত বাজে অবস্থায় থাকে সেই ক্ষেত্রে এই যোগ আপনাকে ডিস্টার্ব করতে পারে, কারণ এই যোগের যখন দৃষ্টি আপনার লগ্নের ওপরে বা রাশির ওপরে পড়বে সেই সময় আপনার কুণ্ডলীর মঙ্গল এবং বৃহস্পতি তাদেরকে অ্যাক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। যদি মঙ্গল বৃহস্পতি অত্যন্ত অত্যন্ত বাজে জায়গায় থাকে সেই ক্ষেত্রে আপনার জন্য এই কম্বিনেশন কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। আদারওয়াইজ বৃশ্চিকের জন্য এটা কিন্তু একটা ম্যাসিভ শুভ কম্বিনেশন, যেটা বৃশ্চিকের জীবনে সুপরিবর্তন নিয়ে আসবে। এরপরে আমরা বৃশ্চিক রাশির বহু মানুষের জন্য একটি ভালো বিষয় প্রকাশ করব। পঞ্চমপতি ইন্ডিকেট করে সন্তান, তিনি সপ্তমে বসে রয়েছেন, সঙ্গে যুক্ত হয়েছে ষষ্ঠপতি মঙ্গল। এই পঞ্চমপতি ষষ্ঠপতি যুক্ত হয়ে সপ্তমে বসে থাকা এবং তার দৃষ্টি লগ্ন বা রাশির উপরে পড়া, এটা কিন্তু ইন্ডিকেট করে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। তবে সন্তান প্রাপ্তির জন্য আপনাকে কিন্তু কিছুটা ব্যয় বৃদ্ধি করতে হতে পারে, প্রচুর খরচ বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। পঞ্চমপতির লগ্নের উপরে দৃষ্টি, এইটা কিন্তু আপনার কিছু প্রাপ্তিযোগকে ইন্ডিকেট করে। সন্তান প্রাপ্তি হতে পারে, অর্থ প্রাপ্তি হতে পারে, আটকে থাকা টাকা পয়সার প্রাপ্তি হতে পারে, যে কোনো জায়গা থেকে কিছুটা প্রাপ্তি যোগ ক্ষেত্রে বাড়বে। বাড়বে ইমিউনিটি সিস্টেম, শারীরিক দিক থেকে রোগ প্রবণতা বৃশ্চিকের ক্ষেত্রে কমতে দেখতে পাওয়া যাবে এবং জীবনের বিভিন্ন সমস্যা, সেটা শারীরিক হোক, মানসিক হোক, পারিপার্শ্বিক হোক, সামাজিক হোক, অর্থনৈতিক হোক, যেখান থেকে সমস্যা আসুক না কেন সেটাকে ট্যাকল করবার জন্য যথেষ্ট বুদ্ধি সেটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক এই ধরনের সমস্ত রকম সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। বিভিন্ন ধরনের অশান্তি, বাধা, বিপত্তি সেখান থেকে বৃশ্চিক নিজেকে মুক্ত করে নিয়ে আসতে পারবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। সবচেয়ে বেশি লাভবান হতে চলেছেন বিশাখা। তবে ঋণ করলে কিন্তু বিপদে পড়বেন, নিজের উপরে নিয়ন্ত্রণ না রাখলে কিন্তু সমস্যা আপনাকে গ্রাস করতে পারে। কম্পিটিশন থাকবে, সাকসেস রেট অনেকটাই বেশি। ক্রিয়েটিভ ফিল্ড, সাংস্কৃতিক জগতে উন্নতি করতে পারবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, তবে প্রত্যেকটি সমস্যা তার কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনে থাকবে। মানসিক অস্থিরতায় ভুগছিলেন আপনি, সেখান থেকে মুক্তি ঘটবে বিশাখার ক্ষেত্রে। রোগ মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়বে। বাবার শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কোন দিকটা আপনার, আপনি কিসের জন্য পৃথিবীতে এসেছেন, এই ধরনের কোনো প্রশ্নের উত্তর এই সময় বিশাখা খুঁজে পেতে পারেন। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের প্রেম, ভালোবাসা ইত্যাদির সঙ্গে সংযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবনেও স্থিতিশীলতা দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, বাড়বে কাজের চাপ। খুব যে সন্তোষজনক জীবনে আপনি থাকবেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু জীবনে উন্নতির একটা পথ এই সময় উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। নিজের উপরে নিয়ন্ত্রণ খুঁজে পাওয়া, বড় কোনো কাজে পার্টিসিপেট করা, মানসিক অশান্তি থেকে নিজেকে মুক্ত করা ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও অনুরাধা উন্নতি করতে পারবেন। বাড়ি পরিবর্তনের একটা মৃদু সম্ভাবনা আসতে পারে। মানুষের ওপরে, যাদের উপরে আপনি ভরসা করেছিলেন, তারা যে সত্যিই আপনার ভরসার যোগ্য, এটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। জীবনে বেশ কিছু নতুন বন্ধু আসতে চলেছে। তবে অনুরাধা নক্ষত্রের মানুষদের কিন্তু কিছুটা সাবধানও হতে হবে। অর্থ উপার্জনের পর কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতা সেটাও কিন্তু বাড়তে পারে। রয়েছে উচ্চশিক্ষার সম্ভাবনা। বিদেশ যাত্রার ক্ষেত্রে অনুরাধা আরেকটু এগিয়ে যেতে পারবেন। বৃশ্চিকের শেষ নক্ষত্র জ্যেষ্ঠা, শরীরটা একটু দুর্বল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই সময় এবং মঙ্গল বৃহস্পতির দৃষ্টি যে তেজ উৎপন্ন করবে বৃশ্চিকের মধ্যে, সেটা জলতত্ত্বের রাশি বৃশ্চিক, তারা কিন্তু সবাই সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবেন না এবং যারা অ্যাকসেপ্ট করতে পারবেন না তাদের মধ্যে কিন্তু রয়েছেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। বাড়ি, ঘর ইত্যাদির পরিবর্তন, প্রেমের ক্ষেত্রে কিছু নতুন ঘটনা, প্রেমের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ইত্যাদি সৃষ্টি হতে পারে। প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে চলেছে। মানসিক অস্থিরতা সেখান থেকেও মুক্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। পারিবারিক শত্রুতা থেকে নিজেকে মুক্ত করা, পরিবেশের প্রতি ভাবনা চিন্তা ইত্যাদির বৃদ্ধি, মাথায় সামান্য আঘাত লাগার সম্ভাবনা ইত্যাদি কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে রয়েছে।
টাকা পয়সা সামলে রাখার চেষ্টা অবশ্যই জ্যেষ্ঠাকে করতে হবে। নিজের শরীর, নিজের মন আরেকটু সুস্থ করে তোলার চিন্তা, এটা অবশ্যই চেষ্টা করতে পারেন। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সম্ভাবনা রয়েছে। বাড়ি পরিবর্তনের সুযোগ আপনার জীবনে আসতে পারে। দাঁতের সমস্যার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। সুতরাং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা, তাদের জীবনে কি ঘটতে পারে, কতটা পরিবর্তন হতে পারে তাদের জীবন, এই মঙ্গল বৃহস্পতির যোগ তাদেরকে কতটা পরিবর্তন করে ফেলতে পারে সেটা আমরা বুঝতে পারলাম। এবং এটা পরিষ্কার যে এই কম্বিনেশন বৃশ্চিকের জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত পজিটিভ এবং এই কম্বিনেশনের কারণে বৃশ্চিক কিন্তু নিজের জীবনে ডেভেলপ করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। তার সঙ্গে সঙ্গে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা প্রথম এই চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন চ্যানেলটিকে। সবাই সুস্থ থাকুন, অনেক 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 ভালো থাকুন। জয় মা আদি শক্তি। নমস্কার।